বাইরে তখন অনেক রোদ। শরীরের খোলা অংশে রোদের ছিটা লাগলেই মনে হচ্ছে আগুনের ছাকা লাগছে। এমনই প্রখর রোদের মধ্যে আমরা চুয়াডাঙ্গার দর্শনার আকন্দবাড়িয়া থেকে উথুলি মোল্লাবাড়ি হয়ে যাব বেগমপুরে। সামান্য কয়েক কিলোমিটার দূরত্বের এই সড়ক দিয়ে যেতে আমাদের পার হতে হবে তিনটি উপজেলা। চুয়াডাঙ্গার দর্শনা দামুড়হুদা উপজেলার অংশ, আকন্দবাড়িয়া চুয়াডাঙ্গা সদরের এবং জীবননগর উপজেলার অংশ উথুলি। মূলত এই তিনটি অংশ পার হয়ে আমরা আবার যাব চুয়াডাঙ্গা সদরের অংশ বেগমপুরে। প্রখর রোদের মধ্যে দর্শনা জীবননগর হাইওয়ে এই সড়কটি যেন শীতলতার পরশ। সড়কের দুপাশে নতুন পুরাতন বিভিন্ন গাছ গাছালির জন্য পরিবেশটা বেশ শীতল। চুয়াডাঙ্গা জেলার সড়কগুলোর মধ্যে আলাদা এক ধরনের সৌন্দর্য আছে, এই সড়কটিও তার মধ্যে অন্যতম। আকন্দবাড়িয়া বাজার থেকে আমরা যাত্রা করে উথুলির দিকে যাচ্ছি। জীবননগর উপজেলার এক সমৃদ্ধ জনপদের নাম উথুলি। উথুলি গ্রাম নিয়ে আমাদের একটি ভিডিও বা গ্রাম পরিক্রমার ভিডিও আছে, ইচ্ছে থাকলে দেখে আসতে পারেন। ফকির সন্ন্যাসী আন্দোলনের সময় এই গ্রামের ভূমিকা ছিল অনন্য। সবুজে বাঁচি একটা কথা আছে না, চুয়াডাঙ্গা জেলাকে আপনি সবুজের রাজধানী বা বিভাগীয় শহর বলতে পারেন। হাট ঘাট মাঠ কিংবা রাস্তা সবখানেই সবুজের সমারোহ, সবুজ আর সবুজ। এই জনপদের ফসলি জমির মাঠ থেকে শুরু করে প্রতিটি রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি যেন মন্ত্রমুগ্ধের মতো প্রকৃতিপ্রেমীদের আকর্ষণ করে। তাই তো প্রকৃতিপ্রেমী মানুষ চক্ষু শীতল করতে চলে আসে চুয়াডাঙ্গাতে। প্রকৃতির রূপ লাবণ্য মুগ্ধ করে ক্লান্ত পথিককে ও প্রকৃতিপ্রেমীদের। উথুলি কিন্তু অনেক বড় একটি গ্রাম। মোল্লাবাড়ি উথুলির একটি পাড়া হলেও দৃশ্যত দেখে মনে হবে এটাই একটি বড় গ্রাম। এই উথুলি গ্রামের বুক চিরে দর্শনা খুলনা রেল যোগাযোগ লাইন স্থাপিত। উথুলিতে একটি রেলওয়ে স্টেশনও আছে।
কথা বলেন।